নবীর চোখ দিয়া পানিগুলা পড়তেছিল। আল্লাহর নবী এতগুলা ব্যথা গুলি লইয়া খানায় কাবার সামনে নবীর চোখ দিয়া পানি জড়ায়। উপস্থিত সাহাবীরা নবীর কান্নায় নবীর ব্যথায় ব্যথিত হইয়া সাহাবীরাও কান্নার রোল পালাইল। নবীর চোখের পানি দেখা পশু পাখিরাও কান্না শুরু করছে। আল্লাহর নবীর চোখের পানি বরদাস্ত করতে পারল না। ঠিক এই মুহূর্তে আমার মালিক আমার নবীরে খুশি করার জন্য, আমার নবীরে খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা কাউসার নাজিল করে। সুবহান। আপনারা শুধু নবীর কষ্টের কথাগুলো একটু স্মরণ করেন। কত গুণা ব্যথায় ব্যতীত হইয়া, কত গুণা কষ্ট লইয়া পয়গম্বরের চোখ দিয়া পানি পড়ে রে। ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ বন্ধুরে খুশি করার জন্য সূরা কাউসার নাজিল করছে। আল্লাহ ডাক দিয়া বলেন, নবী কেন কান্দেন আপনি, কেন কান্দেন? বন্ধু, আপনার কান্নার কারণ কি জানতে চাই, বলুন তো দেখি। আমার মালিক জানেনি নবী কেন কান্দে? জানার পরেও কেন জিগায় রে? তার মানে হলো, বন্ধু আপনি বললে আমার ভালো লাগে, আপনি বললে আমার ভালো লাগে, তাই আপনাকে আমি জিজ্ঞাসা করি। আল্লাহর নবীর আল্লাহ জিগায়, বন্ধু আপনার স্ত্রী চলে গেছে কান্দেন, আপনার সন্তান চলে গেছে এই জন্য কান্দেন, আপনি রক্তাক্ত হইছেন এই জন্য কান্দেন। আল্লাহর নবী বলেন, না মালিক না, আপনি জানেন এই জমিনে আমার আপন বলতে এখন কেউ নাই। আমার চাচা চলে গেল, স্ত্রী চলে গেল, মাও নাই বাবাও নাই, চাচার কাছে ছিলাম, চাচাও চলে গেছে, স্ত্রী আমাকে সাপোর্ট দিত, স্ত্রীও চলে গেছে, আপনার ডাকে সাড়া দিছে, মাঝখানে আমার কোনো অভিযোগ নাই গো, কোনো অভিযোগ নাই। আর আমি তায়েফের ময়দানে গিয়া রক্তাক্ত হইছি আপনার দিন প্রচার প্রসার করতে গিয়া, আপনার দিন প্রচার প্রসার করতে গিয়া যদি শাহাদাত বরণ করতাম আমি নবী আরো বেশি খুশি হইতাম। কারণ আমি চাই আপনার রাস্তায় আমি বারবার শাহাদাত বরণ করি, আপনি আমারে বারবার জীবন দেন, বারবার আপনার রাস্তায় আমি শাহাদাত বরণ করি, কিন্তু আল্লাহ সেই জন্য আমি কান্দি না। স্ত্রী চলে গেছে কান্দি না, সন্তান চলে গেছে আপনি দিছেন আপনি নিছেন, কোনো অভিযোগ নাই, এই জন্য আমি কান্দি না। মালিক, আমার কর্মীরা জায়গায় জায়গায় মায়ের খায়, আমার কর্মীরা জায়গায় জায়গায় মায়ের খায়, এই জন্য আমি কান্দি না। আমি কান্দি আমার তো মক্কা নগরীতে চাচা আছে, চাচি আছে, একটা মানুষ আমারে সান্ত্বনা দিল না, আমারে কেউ সান্ত্বনা দিল না। আল্লাহ আমার একটা দুইটা না চারটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নিজের হাতে সন্তানগুলারে গোসল করাইছি, নিজের হাতে কাপন পড়াইছি, নিজের হাতে কবরে রাখছি, জানাজা পড়াইছি, কবরে রাখছি। বাবা হিসাবে তো কিছু আঘাত লাগতেই পারে। আমার আপন চাচি আমার সান্ত্বনা দিল না, চাচা সান্ত্বনা দিল না, এতেও আমার কষ্ট লাগে নাই। কারণ আপনার দেওয়া নিয়ামত আপনি দিছেন, আপনি নিছেন, আমার কোনো কষ্ট নাই। আল্লাহ আমার সাহাবীদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য ঈমান আনার কারণে জায়গায় জায়গায় নির্যাতন করতেছে, জায়গায় জায়গায় মারে রে। বেলালের জিহ্বার মধ্যে আল্লাহ বলার অপরাধে পেরাক মাইরা দিছে। বেলালের অপরাধ একটাই অপরাধ, আল্লাহ বলার কারণে বেলালের জিহ্বাটা বাহির করে পেরাক মেরে দিছে রে। তবু আল্লাহ বলা ছাড়ে নাই, আল্লাহ বলা ছাড়ে নাই। খাব্বাবরে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দিছে, ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। আমার যুবক ভাইরা, আল্লাহর নবী বলেন, মালিক, সাহাবীরা জায়গায় জায়গায় মায়ের খায়, এই জন্য কান্দি না, কারণ তারা যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য শহীদ হয়ে যায়, আপনার তরি জান্নাত পাবে, তা আমার দুঃখ পাওয়ার কিছু নাই। আমি কান্দি যেই কারণে, আমার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, যারা ছিল তারাও বিরুদ্ধে। আমার চাচি তো আমার মায়ের মতো, আমার যে চারটা ছেলে চলে গেল, আমি যে রক্তাক্ত হইলাম, উচিত ছিল আমার চাচি আমার সান্ত্বনা দেওয়া, সান্ত্বনা দেওয়া, সান্ত্বনা তো দিলই না। গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় মানুষের কাছে গিয়া কয়, আমি আবেতার, আমি আটকুরা, আমি লেজ কাটা, আমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। মালিক, এটা বরদাস্ত করতে পারি না।
আমি সহ্য করতে পারি না। আমার আপন চাচি হইয়া কেমনে গো মানুষের কাছে গিয়া কয় আমার বংশ থাকবে না, আমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। সেই ব্যথায় ব্যতীত হইয়া আমি নবী কান্দি। আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব কান্দিল্লাহ কান্দিল্লাহ, এই মক্কা নগরীতে আপনারে যদি কেউ সান্ত্বনা না দেয় গো, অসুবিধা নাই বন্ধু, কেউ সান্ত্বনা দেওয়া লাগবে না, কেউ আপনারে সান্ত্বনা দেওয়া লাগবে না, স্বয়ং আমি আল্লাহ আপনি বন্ধুরে সান্ত্বনা দিলাম। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু শুধু সান্ত্বনা নয় গো, আমি আপনারে গিফট করলাম। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ সূরা কাউসার নাজিল করে বন্ধুরে কি পরিমাণ খুশি করছে। নবী যখন কাঁদতে ছিল, নবীর তন্দ্রা চলে আসছে, নবীর তন্দ্রা চলে আসছে, নবীর তন্দ্রার মাঝখান দিয়ে মুস্কি হাসি মারছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, নবীজি এতক্ষণ আপনি কানলেন, এতক্ষণ আপনি কানলেন, কান্নার মাঝখান দিয়া কেন মুস্কি হাসি দিলেন? এটা তো রহস্যজনক। কান্নার মাঝখানে যদি কেউ মুস্কি হাসি দেয়, ভাই আল্লাহর হস্তে একটু সাউন্ডটা দেন, স্টেজে একটু সাউন্ডটা দেন, স্টেজে দেন, স্টেজ সাউন্ডে কোনো স্টেজে কোনো সাউন্ড নাই, জান বাড়ি যেতেছে আমার, স্টেজে সাউন্ড দেন। ফালতু মাইক লইছেন, মেয়ে আইসক্রিম বেচেন রাস্তাঘাটে, ডিবালা ছিল, ফালতু স্টেজে সাউন্ড, আমার জান বাইরে যেতেছে, স্টেজে সাউন্ড দেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, বন্ধু নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করছি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার, এই আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে আমি কাউসার দান করলাম, নিশ্চয়ই নিশ্চয়ই আপনাকে আমি কাউসার দান করলাম। বন্ধু আপনারে কাউসার দান করছি, দিব এমনটা নয়, আপনারে দিয়া দিছি। কাউসারটা নবীরে দিয়া দিলাম। আর বলল, আদম থেকে লই ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী রাসূল আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম। বন্ধু, কাউরে আমি কাউসার দেই নাই, কাউরে কাউসার দেই নাই, আপনি নবীরে কাউসার দিলাম। চারটা ছেলে নিয়ে গেছি, বন্ধু আপনি মনে কষ্ট দিছি, শুনে চারটা ছেলে নিয়ে আপনারে যে কষ্ট দিছি গো বন্ধু, এর বিনিময়ে আপনারে কোটি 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 আমি রুহানি সন্তান দিছি। আল্লাহ বলেন, বন্ধু আপনার রুহানি সন্তান দিলাম গো, যারা আপনার ইজ্জত ধরে রাখার জন্য, আপনার জন্য জীবন দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত তারা প্রস্তুত থাকবে, প্রস্তুত থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, নবীর ছেলে ছিল কয়জন? নিচে কয়জন? আর নবীর বিনিময়ে কোটি কোটি হাজার কোটি রুহানি সন্তান দান করছে। আমরা হলাম নবীর রুহানি সন্তান, নবীর উম্মতেরা হলো নবীর রুহানি সন্তান। আল্লাহ বলে, বন্ধু চারজন নিছি, কোটি কোটি রুহানি সন্তান দিছি, অন্যদিকে আপনারে কাউসার দান করছি। কাউসার সাধারণ কোন নিয়ামত নয় গো, সাধারণ কোন নিয়ামত না। আদম নবী কাঁদছে সাড়ে তিনশো বছর, নূহ নবী কাঁদছে সাড়ে নয়শো বছর, ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষা দিল অসংখ্য, আমার জন্য পাগল, সবাই আমার জন্য পাগল ছিল, আমি কাউরে কাউসার দেই নাই, বন্ধু আপনারে কাউসার দিছি, শুধু দেই নাই, সশরীরে সচক্ষে আপনারে কাউসার আমি দেখায়া দিছি। আল্লাহ নবী হাউজে কাউসার নিজের চোখে দেখছে, মেরাজের রজনীতে নবীরে নিজের চোখে দেখায়া দিছে, পয়গম্বর এটা আপনার জন্য আমি গিফট করছি। আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়াকে আমার আল্লাহ কেমন সান্ত্বনা দেওয়া শুরু করছে। বন্ধুদের কান্দে, বন্ধুরে সান্ত্বনা দেয়, বন্ধু আপনার চারটা ছেলে নিছি, কোটি কোটি রুহানি সন্তান দিছি, বন্ধু আপনারে আমি এত বড় নিয়ামত দিলাম, হাউজে কাউসার দিলাম, অন্য নবীদেরকে দেই নাই আপনারে দিলাম। বন্ধু এখানেই শেষ নয়, বন্ধু আপনার এখানেই শেষ নয়, বন্ধু যারা আপনার বিরুদ্ধে প্রতিবাদ করে নাই, আমি আল্লাহ তাদের ব্যাপারে প্রতিবাদ করলাম। শেষের অংশে আল্লাহ বলেন, ইন্না শানিআ কাহু।